আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class eight English grammar page twenty one activity one, অর্থাৎ এই যেই এক্সারসাইজটা নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। পেজটা হলো একুশ আর অ্যাক্টিভিটিটা হবে হলো এক্সারসাইজ ওয়ান, এটা নিয়ে আজকে আলোচনা করব। ওকে, তাহলে দেখো এখানে কি বলছে। এখানে বলছে are these nouns countable or uncountable, কোনগুলো কাউন্টেবল এবং কোনগুলো আনকাউন্টেবল সেটা দেখতে বলছে। ডিসকাস ইন পেয়ার্স, এবং যৌথভাবে কি করে আলোচনা করো। এন্ড রাইট, এবং লেখো সি ফর কাউন্টেবল, সির জন্য countable, are you for uncountable, are you দ্বারা আনকাউন্টেবলকে বোঝাও। নেক্সট টু ইচ নাউন, এবং এই নেক্সটে এগুলো কি করতে বলছে, অর্থাৎ যদি খুব সহজ ভাষায় বলি সেটা হলো যে কাউন্টেবলের জন্য তুমি কি লিখবে, সি লিখবে, আর আনকাউন্টেবলের জন্য ইউ লিখবে, রাইট? এটাই আমি লিখে দিয়েছি। দেখো কোনগুলো কাউন্টেবল নাউন আর কোনগুলো আনকাউন্টেবল নাউন সেগুলো এখানে বর্ণনা করছে। দেখো আমরা ওয়াটার, ওয়াটারকে আমরা জানি কি আনকাউন্টেবল, রাইট? এই যে ইউ এন তে কি আনকাউন্টেবল নাউন। তারপর দেখো ফ্রুটস, ফ্রুটস এটাও কি ফ্রুট আনকাউন্টেবল নাউন, ঠিক আছে? তবে এখানে একটু কথা আছে, সেটা ভিন্ন পরে আলোচনা করব। তারপরে দেখো কোকোনাট, কোকোনাট মানে কি নারকেল, এই কোকোনাটে কি কাউন্টেবল নাউন। তারপরে ব্রেড, ব্রেডটা কি আনকাউন্টেবল নাউন। তারপরে ডিভিডি এটাও। তারপরে দেখো আছে মিট, মিটটা কি, মিটটা আনকাউন্টেবল নাউন, কারণ মিট তুমি কি করতে পারবে না, গণনা করতে পারবে না। তারপর বল, বলটা কি, বলটা হচ্ছে কাউন্টেবল নাউন, কারণ এটা তুমি গণনা করতে পারবে। তারপর স্যান্ডউইচ, স্যান্ডউইচ এটা কি কাউন্টেবল নাউন। তারপরে গ্লাসেস, এটাও কি কাউন্টেবল নাউন, রাইট? তারপরে আরেকটা কি আছে দশ নম্বরে, পেন, পেনটাও কি কাউন্টেবল নাউন। তারপর মিল্ক, মিল্কটা কি আনকাউন্টেবল নাউন, কারণ ওয়াটার যদি আনকাউন্টেবল নাউন হয় তাহলে মিল্কটাও আনকাউন্টেবল নাউন, রাইট? তারপর দেখো চেয়ার, চেয়ারটা কি, চেয়ারটা হচ্ছে হলো। তারপরে আছে হলো পেট্রোল, তোমার হলো আনকাউন্টেবল নাউন। এখানে এটা লেখি নাই, তোমরা একটু দেখে নিও পেট্রোল, ঠিক আছে? অর্থাৎ লিকুইড জাতীয় যেটা সেটা কি কি হবে, সেটা হবে হলো তোমার হলো আনকাউন্টেবল নাউন। তারপর টেবল, টেবলটা হচ্ছে হলো কাউন্টেবল নাউন। তারপরে আছে হলো ক্রিম, এটা লিকুইড জাতীয় না, ক্রিম, পেস্ট এগুলো সবই কি আনকাউন্টেবল নাউন। তারপর মানি, মানিটা কি আনকাউন্টেবল নাউন। দেখো এখানে আমাকে অনেকেই কোশ্চেন করছে মানি এবং ফার্নিচার এই এই দুইটা কাউন্টেবল কিভাবে কি আনকাউন্টেবল কিভাবে হয়? হ্যাঁ, কারণ হলো এই যে কি ম্যানি, এই ম্যানি মানে কি অর্থ না, অর্থ। যে তুমি এই ম্যানিটা কিভাবে গণনা করো? তুমি ই গণনা করতে পারো কি টাকা গণনা করা যায়, কিন্তু মানি তো আর গণনা করা যায় না, রাইট? অর্থ কিভাবে গণনা করা যায়? গণনা করা যায় না, যার কারণে এটা কিন্তু আনকাউন্টেবল। ফার্নিচারের ক্ষেত্রেও একই কথা। ফার্নিচার মানে কি আসবাবপত্র, তাই না? এখানে কিন্তু ফার্নিচার বলতে ওই যে এক একটাকে টেবিল চেয়ার এগুলোকে এই করে বলে নাই, এটা হলো তোমার যৌথভাবে বুঝেছে, সমষ্টিগতভাবে বুঝেছে, এটা কি আনকাউন্টেবল নাউন। তারপরে দেখো ওয়েল, ওয়েলটা কি? ওয়েলটা হচ্ছে হলো আনকাউন্টেবল নাউন। তারপরে ইনসেক্ট, পোকামাকড়, এটা কি কাউন্টেবল নাউন। তারপর সোফা, সোফাটা কি? সোফাটা হচ্ছে হলো আনকাউন্টেবল কি সরি কাউন্টেবল নাউন। তারপরে সোপ, এই যে সোপটা কি? সোপটা হচ্ছে হলো আনকাউন্টেবল নাউন। দেখো এখানে কাউন্টেবল এবং আনকাউন্টেবল সবগুলোই কিন্তু এখানে আমি বর্ণনা করেছি, ঠিক আছে? কারণ একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, যেগুলো আমরা গণনা করতে পারবো সেগুলোকে বলা হলো কাউন্টেবল নাউন, আর যেগুলো গণনা করতে পারবো না বা লিকুইড জাতীয় বা পরিমাপের সাহায্যে আমরা কি করি, ওয়েটের সাহায্যে আমরা পরিমাপ করে থাকি, সেগুলোকে কি বলে আনকাউন্টেবল নাউন। সো কাউন্টেবল এবং আনকাউন্টেবল এটা আমি মনে করি খুব সহজেই বোঝা যায়। যদি একটু তোমরা যদি কনসেপ্টটা যদি একটু ক্লিয়ার রাখতে পারো তাহলে কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউন নিয়ে কোনো প্রবলেম হওয়ার কথা না। তারপরেও যদি তোমাদের যদি সমস্যা মনে হয় কোথাও, তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। Thank you so much, আল্লাহ হাফেজ।